ভয়াবহ দুর্ঘটনা nepal এ। শুক্রবার দুপুরে নদীতে পড়ে গেল যাত্রী বোঝাই একটি বাস। জানা গিয়েছে 40 জন যাত্রী ছিলেন ওই বাসে, সকলেই ভারতীয়। বাসটিও uttarpradesh এ নথিবদ্ধ ছিল। মর্মান্তিক এই দুর্ঘটনায় ইতিমধ্যেই 14 জনের মৃত্যু হয়েছে বলে খবর মিলছে স্থানীয় সূত্রে। তবে পুলিশের তরফে এখনও সরকারিভাবে মৃতের সংখ্যা সেভাবে ঘোষণা করা হয়নি। nepal পুলিশ সূত্রের খবর, uttarpradesh এর ওই বাসে 40 জন যাত্রী ছিলেন। শুক্রবার পোখরা থেকে kathmandu যাচ্ছিল বাসটি। পথে তানাহুন জেলার মারসিংডি নদীতে পড়ে যায় ওই যাত্রীবাহী বাস। তবে নদীর তীরেই বাসটির খোঁজ মিলেছে বলে প্রাথমিকভাবে খবর। স্থানীয় ডিএসপি দীপকুমার রায়া জানিয়েছেন, বাসটিতে uttarpradesh এর নম্বর প্লেট রয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে উদ্ধার কার্য। ঘটনাস্থলে পৌঁছেছে nepal এর সেনাও। ইতিমধ্যে 14টি দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছিল, ভয়াবহ দুর্ঘটনায় অন্তত 14 জনের মৃত্যু হয়েছে আর গুরুতর আহত 16 জন। স্থানীয় এসএসপি মাধব পটেলের নেতৃত্বে 45 জন পুলিশকর্মীর দল ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু করে দিয়েছে। জানা গিয়েছে, পোখরার মাঝেরি রিসর্টে ছিলেন ওই বাসে থাকা ভারতীয় যাত্রীরা। শুক্রবার সকালেই তারা kathmandu র উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দুর্ঘটনার কবলে পড়া যাত্রীদের মধ্যে কেউ uttarpradesh এর বাসিন্দা কিনা তা জানার চেষ্টা করছে যোগীরাজের প্রশাসন।